সামনে চলো, আমরা হাঁটছি। এই যে বিল্ডিংটা, আমরা এই বিল্ডিংটা আসলাম, আমরা এখানে ফুড কোর্টে খেলাম, ডিনার খেলাম।
হ্যাঁ, দুই ঘন্টা থাকলে তো ফজর পড়ে নিতে পারি।
এখন বাজে বারোটার বেশি। তো এখন আস্তে আস্তে যাচ্ছি, হোটেলের যে বাস স্ট্যান্ড আছে সেখানে যাব। কি বললা তুমি?
বললাম যে আর দুই ঘন্টা থাকলে তো ফজরের সময় হয়ে যায়।
না, আমার এনার্জি নাই, আসো। হারুন বলছে একটা না আরো দুই ঘন্টা থাকতে, তাহলে ফজর পরে যাব, কিন্তু আমার সত্যি কোনো এনার্জি লাগছে না। আসো, কারণ কালকে আমরা আবার মদিনায় জার্নি করব। তো আজকে বাচ্চাদের সাথে কথা বললাম, খেলাম, একটু টুকটাক শপিং করলাম, সব কিছু মিলে একটু দেরি হয়ে গেছে। আর এই যে মক্কায় আমি জানি না ফজর আসলে আসতে পারবো কি না, কারণ আসলে আমার মানে এখন খুব বেশি এক্সস্টেড লাগতেছে। আর দুই ঘন্টা আড়াই ঘন্টা পরেই তো ফজর, তো জানি না, বাসায় মানে হোটেলেই পড়তে হবে আর কি। সবাই যে একটু আয়েশ করছে এখন, এশার নামাজের পরে মূলত মানুষ একটু রেস্ট নেয়। আর এত গরম তো এশার নামাজ আটটা নটার দিকে একটু ঠান্ডা হয়ে যায় ওয়েদারটা মোটামুটি। তবে হারাম এরিয়াতে আমি দেখলাম বিকেলেও বেশ ভালো ঠান্ডা। আল্লাহর রহমত, এগুলা অনেক শান্তির জায়গা, মানুষের আসল পিসটা এখানেই আছে, অনেক শান্তির জায়গা, আলহামদুলিল্লাহ। তো যাই আস্তে আস্তে আমাদের বাস স্টেশনের দিকে, পাঁচ সাত মিনিট হাঁটতে হবে। যে সামনে রাস্তাটা ধরে একটু উঁচু মাউন্টেন, অল্প একটু মাউন্টেন মতো, তারপর আবার তিন চার মিনিট স্টেশনটা। সবাই হোটেলের লোকজন ওরা যাচ্ছে, এখানে কেউই একদম কন্টিনিউয়াস ঘুমায় না। হয়তো দেখা যায় এশা এশার পরে ডিনার করে হয়তো এগারোটা থেকে দুইটা পর্যন্ত ঘুমালো, আবার তাহাজ্জুদে চলে আসে। সারা রাতই মানুষ ইবাদত করে। আর সারা রাতে একটু পর পর ওমরা ওমরা লোকজন সারাক্ষণ আসা যাওয়ার মধ্যেই আছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মনটা খারাপ লাগছে। আমরা তো ইনশাল্লাহ আগামীকাল মদিনায় চলে যাব। তো আল্লাহর ঘর থেকে যাওয়া।